ব্যাংক নমিনির টাকা তোলার আবেদনপত্র লেখার নমুনা এবং ব্যাংক নমিনি কি আসলে পরিবর্তন করা যায় বা কখন করতে হয় সে বিষয়ে চলুন আজকে আমরা একটু বিস্তারিত জেনে নেই। বর্তমানে ব্যাংক নমিনি একটি গুরুত্বপূর্ণ ইস্যু। সঞ্চয়পত্র মুনাফা বা শেয়ার বাজারের অর্থ ব্যাংক হিসেবের মাধ্যমে লেনদেন হয়ে থাকে। এছাড়া ডিপিএস বা অন্য যে কোনো সঞ্চয় করতে ব্যাংক হিসাব জরুরি, তাই নমিনি এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার হিসাবে বর্তমান নমিনি পরিবর্তন বা একাধিক নমিনি সংযোজন করতে আপনি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ফর্ম দেওয়া আছে, আপনি সেই ফর্মটি পূরণ করে আপনার ব্যাংকে জমা দিতে পারেন। এখন ব্যাংক নমিনির আবেদনে কি কি তথ্য থাকে? ব্যাংক নমিনির আবেদনে দেখা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আছে, যিনি মারা গেছেন তার তথ্য দিতে হবে। এমন ক্ষেত্রে যদি মৃত গ্রাহকের অ্যাকাউন্টে কাউকে নমিনি করা হয়ে থাকে তাহলে তিনি নমিনি, তিনি ব্যাংক কর্তৃপক্ষকে সম্বোধন করে একটি চিঠি লিখবেন। সেই চিঠিতে যিনি মারা গেছেন তার নাম, ঠিকানা, অ্যাকাউন্ট নম্বর, মৃত্যুর তারিখ এবং নমিনির অ্যাকাউন্ট নম্বর লিখে নমিনিকে চিঠিটি স্বাক্ষর করে ব্যাংকে জমা দিতে হবে। চিঠির সাথে জমা করতে হবে মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট, অরিজিনাল পাসবুক, অব্যবহৃত চেকবুক, এটিএম কার্ড, সাথে নমিনির ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের কপি, নমিনির সচিত্র পরিচয়পত্রের কপি, ব্যাংক চিঠির সাথে জমা করা ডেথ সার্টিফিকেটের কপি এবং নমিনির ডকুমেন্টের কপি অরিজিনালগুলি প্রয়োজন বোধ করলে মিলিয়ে দেখতে চাইতেই পারে ব্যাংক। তো এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ কেউ মারা গেলে তার টাকা তোলার ক্ষেত্রে একটু কড়াকড়ি আরোপ করা হয়। ব্যাংক আমানতে নমিনি কাকে দেওয়া হয়? বাংলাদেশে কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংকের অ্যাকাউন্টে গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্রের মতো বিষয়গুলো কে পাবে তা নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তি রয়েছে। বিশেষ করে ওই ব্যক্তি যদি উত্তরাধিকারীদের বাহিরে কাউকে নমিনি হিসেবে মনোনীত করে যান তাহলে তা নিয়ে তৈরি হয় নানা জটিলতা। কারণ দেশটিতে অনেকেই অনেক ব্যাংকে গচ্ছিত অর্থ টাকা হিসেব করার সময় বা নমিনির দেওয়ার সময় নমিনির বিষয়টিতে খুব একটা গুরুত্ব দেন না। দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট খুলছে তো নমিনি একজনকে দিয়ে দিচ্ছে, এর কারণে কিন্তু এই জটিলতাগুলো মূলত দেখা দেখা দেয়। বরং শুধুমাত্র একটি নাম দেওয়া দরকার, অনেকেই তাই দিয়ে দেয়। পরবর্তীতে তিনি মারা গেলে তার টাকা নমিনিদের পেতে আসলে সমস্যা হয়। তাই নমিনি গুরুত্ব সহকারে দিতে হবে। এখানে আসলে নমিনিকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, তো সুতরাং নমিনিকে অবহেলা করা যাবে না বা ছোট করে দেখার কিছু নেই। তো আবার কেউ কেউ জিজ্ঞেস করেন মৃত ব্যক্তির ব্যাংকে জমাকৃত টাকা নমিনি পাবে না নাকি এ অর্থ উত্তরাধিকারী পাবেন?
তো এই অর্থ উত্তরাধিকারী বা উত্তরাধিকারীগণ পাবেন এমন আদেশ কিন্তু হাইকোর্ট দিয়েছে, আপনারা জানেন। হাইকোর্টের এই নির্দেশনাকে আসলে ব্যাংক কতটা আমলে নেয়। তো দেখা গেছে বাস্তবতার চিত্রে ব্যাংক আসলে হাইকোর্টের উত্তরাধিকারীরা পাবে এই অর্ডারের থেকে দেখা যাচ্ছে নমিনি যাকে দেওয়া হয় আসলে তাকেই, ব্যাংক আইন অনুযায়ী আসলে তাকেই টাকা দিয়ে দেওয়া হয়। যদি কোনো বা উত্তরাধিকারী বা টাকা পাবে বা তিনি প্রাপ্য এমন ক্লেম করে, তিনি কিন্তু মামলা করতে পারেন। মামলা করলে কোর্ট যদি তার পক্ষে রায় দেয়, সে রায়ের কপি নিয়ে সে ব্যাংকে গিয়ে দাবি করতে পারে। তো ব্যাংক আইন কিন্তু আসলে ব্যাংক আইন অনুযায়ী নমিনি যাকে করা হয় আসলে তাকেই টাকা দিয়ে দেওয়া হয়। তো এই যে মারা গেলে আপনি ক্লেম করবেন অথবা নমিনি যাকে দিয়েছেন তাকে পরিবর্তন করার জন্য আপনি যে ফর্ম বা এই যে আবেদনপত্র লেখার নমুনা, সেটি কিন্তু আপনি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চাইলে সেখান থেকে সংগ্রহ করে আবেদন করে আপনার নমিনিটি পরিবর্তন করতে পারেন, অথবা এই নমিনি সংক্রান্ত অন্য কোনো তথ্য জানতে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করলে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।